আপনার মোবাইলে যদি অটোমেটিক অ্যাড আসে, অর্থাৎ আপনি যে কাজই করুন না কারণ, চাই আপনি কারোর কাছে ফোন করুন বা আপনি কোনো ইউটিউবে ভিডিও দেখছেন বা যে কোনো অবস্থায় আপনি যখন মোবাইল লক খুলছেন, বারবার বিভিন্ন ধরনের অ্যাড এসে আপনাকে সমস্যার সম্মুখীন করছে। আর এ বিষয়ে আপনি যদি ইউটিউবে হাজারো রকম ভিডিও দেখে থাকেন এবং তারপরও যদি আপনার ফোনে অ্যাড আসা বন্ধ না হয়ে থাকে, তাহলে আমি আজকে আপনাদেরকে জাস্ট একটা ট্রিক্স দেখাচ্ছি। এই ট্রিক্সটি যদি আপনি ফলো করেন, আপনার ফোন যে ফোনই হোক না কেন, চাই আপনার ফোন স্যামসাং হোক বা রেডমি হোক, রিয়েলমি হোক, ওপো হোক, ভিভো হোক, যে কোনো মোবাইল হোক না কেন, কোনো সমস্যা নেই। একদম প্রত্যেকটা ফোনের প্রত্যেকটা মডেলে সেম এই ট্রিক্সটা আপনি যদি ফলো করেন, আপনার ফোনে আমি গ্যারান্টি বলছি, একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনার ফোনে আর কখনো অ্যাড আসবে না। তো যদি আসে, আপনি এই ভিডিওতে আবার আসবেন, এসে আমাকে আনসাবস্ক্রাইব করবেন এবং ডিসলাইক করে দেবেন, এইটুকু আপনাকে আমি ভরসা দিতে পারি। তো চলো, কোন সে সেটিংসটা করলে আপনার ফোনে কখনো আর অ্যাড আসবে না। কি করবেন, আপনার যে ফোন, এই ফোনে দেখবেন সেটিংস বলে একটা অপশন আছে। আপনি কি করবেন, এই সেটিংস অপশনটা ওকে করবেন। এই সেটিংস অপশনটা ওকে করার পর দেখবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার কাছে শো করবে। তো আপনি এখান থেকে খুঁজবেন, খোঁজার পর দেখবেন এখানে একটা অপশন পাবেন। অপশনটার নাম হচ্ছে, এক এক ফোনে এক এক রকম থাকতে পারে, তো বেশিরভাগ ফোনে এই অপশনটা থাকবে অ্যাপ ম্যানেজমেন্ট। অ্যাপ ম্যানেজমেন্ট বলে দেখবেন আপনি একটা অ্যাপস পাবেন বা অপশন পাবেন, জাস্ট এই অ্যাপস ম্যানেজমেন্ট একবার ক্লিক করবেন। স্যামসাং এর ফোনে বা অন্য কারো ফোনে হয়তো লেখা থাকতে পারে শুধুমাত্র অ্যাপস, ঠিক আছে, কোনো ব্যাপার না। মোটামুটি এই অ্যাপস ম্যানেজমেন্ট অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এইখানে অ্যাপ লিস্ট, যখন আপনি ক্লিক করবেন এখানে আপনার ফোনে বর্তমানে যতগুলো অ্যাপস আছে, যতগুলো অ্যাপস সব লোডিং হবে এবং লোডিং হয়ে এখানে কিন্তু শো করবে। এই দেখুন আমার ফোনে যত অ্যাপস আছে প্রত্যেকটা অ্যাপস কিন্তু এখানে শো করছে। চাই আপনি সেই অ্যাপস আপনি ইনস্টল করেছেন প্লে স্টোর থেকে সেটাও শো করবে, অথবা আপনার সেটিং এর সাথে বা মোবাইলের সঙ্গে যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসও কিন্তু এখানে কি করবে, শো করবে। বোঝা গেল ব্যাপারটা? তো এখন আপনি কি করবেন জানেন তো, দেখেন এই কাজটা কিন্তু একটু কঠিন কাজ। একটু কঠিন বলতে আপনাকে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট টাইম কিন্তু নিতে হবে। তো যদি অ্যাডটাকে আপনি পুরোপুরি ক্লিয়ার করতে চান, ক্লিয়ার, তো আপনি কি করবেন, এই যে প্রথম দেখেন একদম প্রথম প্রথম থেকে শুরু করবেন একটা অ্যাপস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে লেখা থাকবে ফোর্স স্টপ আর সাইডে আনইনস্টল বলে লেখা থাকবে। তো আপনি এইগুলো করলে এইগুলো করবেন না, এখানে কি করবেন দেখেন এইখানে যে একটা অপশন পাবে স্টোরেজ ইউজেস, বা ডাইরেক্ট এখানে দেখবেন একটা জিনিস লেখা পাবে যে ডাটা ক্লিয়ার বলে। তো চলুন আমি জিনিসটা দেখিয়ে দিচ্ছি। স্টোরেজ ইউজেস যখন ক্লিক করব দেখবেন এখানে একটা অপশন লেখা রয়েছে ক্লিয়ার ডাটা। মেইন কাজ হচ্ছে আমাদের এইটা, যে আমাদের প্রত্যেকটা অ্যাপসের ডাটা ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার বোঝা গেল ব্যাপারটা? যে এইখানে ক্লিয়ার ডাটা বলে রয়েছে, জাস্ট আমি এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাকে চাইছে যে ক্যান্সেল আর ওকে, আমরা জাস্ট এখানে ওকে করে দেবো।
ওকে করার পর দেখো ডাটা এখানে জিরো বি লেখা রয়েছে, অর্থাৎ এখন আমার এই এতে কোনো ডাটা বর্তমানে নেই। আমি ব্যাকে চলে আসবো। এইভাবে পর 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 এই যে এআই ফটো এনসার যে এয়ারটেল রয়েছে, অল গভর্নমেন্ট জব, আমি আরেকটা আপনাকে করে দেখাচ্ছি অল গভর্নমেন্ট জব। এটাতে আপনি কি করবেন, ক্লিক করলেন, ক্লিক করার পর দেখা গেলো এই অ্যাপসটা আপনার কাছে নেই, তাতে কোনো ব্যাপার না, আপনার কাছে যে অ্যাপস থাকবে আপনি সেটারই সেম একই প্রসেসে করবেন। স্টোরেজ ক্লিক করবেন, করার পর ক্লিয়ার ডাটা জাস্ট এখানে ক্লিক করবেন, ওকে করবেন। এইভাবে আপনি পর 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 আপনার কাছে যতগুলো অ্যাপস আছে প্রত্যেকটা অ্যাপসের ডাটা কি করবেন আপনি ক্লিয়ার করবেন। তো এখানে আপনাদেরকে আমি আরেকটা কথা আপনাদেরকে আগাম বলে রাখি, বিষয়টা হচ্ছে যখন আপনি পরপর পরপর ক্লিয়ার করবেন, সাপোজ আপনি যদি হোয়াটসঅ্যাপে ডাটা ক্লিয়ার করেন, সেক্ষেত্রে যখন হোয়াটসঅ্যাপটা আপনি প্রথম এই কেটে দেওয়ার পর সাপোজ এই যে হোয়াটসঅ্যাপটা যখন আপনি ওপেন করবেন ওপেন করবেন তখন কিন্তু হোয়াটসঅ্যাপটা এখান থেকে ওপেন হবে না। সেক্ষেত্রে আপনাকে আবার নাম্বারটা ক্লিক করতে হবে, দেওয়ার পরে হোয়াটসঅ্যাপটা ওপেন হবে। বোঝা গেল ব্যাপারটা? ফেসবুকটাও সেম একই জিনিস। এটা করার আগে আপনি কি করবেন, আপনার ফেসবুকের ইমেল আইডি আর পাসওয়ার্ড যদি আপনি ভুলে থাকেন আগে দেখে নেবেন। এরা আমি একটা ডেডিকেটেড ভিডিও অলরেডি আগে বানিয়েছি কিভাবে পাসওয়ার্ড দেখতে হয়, সেখান থেকে দরকার দেখে নিতে পারেন, টুকে রাখবেন, রেখে দেন তারপরে এই প্রসেস করবেন। হান্ড্রেড পার্সেন্ট সলিউশন আপনার ফোনে যাবতীয় যত যে উটকো যে অ্যাপসগুলো আসছে অটোমেটিক সেগুলো একটাও আসবে না। আশা করি এই কাজটা আপনি করার পর যদি আপনার কোনো এতটুকু হেল্প হয়ে থাকে তাহলে ভিডিওতে আবার আসবেন, আসার পরে ভিডিওটা একটা লাইক করে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে next video. Thank you.